নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা Taste Buds আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, আমি খুব ভালো আছি। আচ্ছা, আজকে আমি খাবারের জন্য নিয়েছি কোনো ভাত নিইনি, রুটিও নিইনি, আজকে নিয়েছি চাউমিন। আমি এটা কিন্তু বাড়িতেই তৈরি করেছি, ভেজ চাওমিন এটা। তার সঙ্গে নিয়েছি সস, টমেটো সস দিয়েছি, ঠিক আছে। আর আমি নিয়েছি সব ফাস্ট ফুড নিয়েছি আজকে, নিয়ে যত রকমের পকোড়া। এটা হচ্ছে তোমার ধনে পাতা দিয়ে বেসন দিয়ে এই পকোড়া করেছি। এটা হচ্ছে ডিমের টেবিল, যেটা ডিমের পকোড়া। এটা হচ্ছে আলুর চপ, আর এটা দেখছো সস, টমেটোটা স্যালাড। এটা নিয়ে আজ চিকেন শো আরম্ভ করছি, তোমরা এনজয় করো। আজকে পকোড়া দিয়ে খাবো। আমি ঠান্ডার সময় এরকম পকোড়া হেভি ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। লঙ্কা এখানে সব পকোড়াই কিনে না বানানো, শুধু ডিমের টেবিলটা এটা কিনে এনেছি। আর এটা ঘরেই বানিয়েছি, ধনে পাতার পকোড়া। আলুর চপ এটা কিনে এনেছি, আলু চপ আর ডিমের টেবিল এটা কেনা, আর সব বাড়িতে বানিয়েছি। খুব সুন্দর লাগছে। দারুণ। তোমার বন্ধুরা বাড়িতে বানিয়ে দেখবে। ধনে পাতা দিয়ে তো সুন্দর হয়েছে। চাউমিন খাবো। চাউমিনটা আমি নিজে বানিয়েছি বাড়িতে, ডিম দিইনি।
শীতের সময় এরকম সবজি দিয়ে বাড়িতে এরকম ভেজ চাওমিন হেভি লাগবে। মানে সবগুলো সবজি দিয়ে দিচ্ছি, ফুলকপি বাদ দিয়ে আলু দিয়েছি, একটু ক্যাপসিকাম, তারপরে একটু বরবটি ছিল পাতলা পাতলা, একটু কেটে দিয়ে দিচ্ছি, গাজর দিয়েছি, দেখতে পাচ্ছ সব আছে একটু অল্প অল্প। ফুলকপি ছিল না, ফুলকপিটা দিয়ে কিছু দিনে শুধু একটু ভিনেগার, একটু সয়া সস অল্প সামান্য দিয়েছি, কারণ এই সাদা সাদা চাউমিনটা বেশি ভালো লাগে। আলাদা খাবার তো খাই আমরা কোথাও বাইরে গেলে, কিন্তু এরকম টাইপের চাউমিন বাড়িতেই ভালো লাগে। এই যে বরবটি, তোমাদের চিলি চিকেন থাকতে হেভি লাগতো। একদম করবো। চিলি চিকেন চাউমিন বাড়িতে বানাবো। বন্ধুরা এরকম বাড়িতে বাড়ি দেখবে চাউমিন হেভি লাগে, সব সবজি দিয়ে একদম।
এবার হাত দিয়ে খাবো, উঠছে না এটা। এবার খাবো পকোড়া। বন্ধুরা পকোড়া বানিয়ে খাবেন বাড়িতে, হেভি টেস্টি হচ্ছে। একবার না খেলে বুঝতে পারবে না।
চপটা হবে গরম গরম চপ, গরম গরম দিয়ে হেভি লাগবে খেতে। আর খাবো ডিমের চপ। হ্যাঁ, যাদের বলে এক টেবিল। কিন্তু আমরা প্রথমে ডিমের চপই বলতাম, এখন সব পাল্টাচ্ছ, এখন ডিমের এক টেবিল বলে। আগে আমরা চপের দোকানে গিয়ে ডিমের চপ দাও, মাছের চপ দাও, এটা বলতাম। হেবি দারুণ হচ্ছে ডিমের চপটা। এটা আমাদের পাশে থেকেই আনা। খুব সুন্দর চপের দোকান আছে, সব রকমের চপ পাওয়া যায়। ডিমের চপ, ক্যাপসিকামের, টমেটোর চপ, সব চপ পাবে। আর এত সেল দোকানটা, কি বলবো, সেল হচ্ছে। আর উনি ডিমের চপগুলো ছোট করে দিয়েছে, আগে একটু বড় ছিল, কিন্তু টেস্টটা ওই রকমই আছে, সাইজটা ছোট হয়ে গেছে। দেখো ধনে পাতা দিয়েছে এবার, দেখতে পাচ্ছ ছোট্ট একটা সবুজ রঙের ধনে পাতা আছে, ভিতরে পুর দিয়ে, আলুর যে পুরটা দিয়েছে ভিতরে আছে ধনে পাতা।
হেভি খেলাম। বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করো, কমেন্টে জানাও কিরকম লাগছে আমার ভিডিও তোমাদের। আর যেটা মূল্যবান জিনিস সেটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর লাইকটা একটু বেশি করে করো, আর সাবস্ক্রাইবটা, এই দুটো জিনিস, ঠিক আছে? আর আবার আর পাশে বেল আইকনটি প্রেস করে দিও, শেয়ারটাও একটু করে বেশি করে, তাহলে আমার উৎসাহটা আরো বেশি বাড়বে। তাড়াতাড়ি করে পুরো করতে হবে, বুঝতে পারছো তো? ঠিক আছে, আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। এতক্ষণের জন্য, এদিকের জন্য এবার কি করছি, টাটা করছি। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব। ঠিক আছে, thank you, tata.